তুই চেয়ারম্যান আর মুই আজ থেকে তোর চামচা।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাই
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আমার সেদিনকার বয়স্ক ভাতার বিষয়টা যে দেখতে চাইছিলাম।
হ্যাঁ, ওটা দেখতেছি।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব, আর সেদিনকে সালিশের বিষয়টা।
হ্যাঁ, ওটা দেখতেছি। সে যাবার সময় কিছু মালপাতি নিয়ে যান। চেয়ারম্যান সাহেব, মোর কামটা কি হবার নাই? হ্যাঁ, তোর কাজটা হইবে, সমস্যা নাই।
আরে কি রে চেয়ারম্যান তুই নে মুই?
চেয়ারম্যান তো তোমরা।
তে এই যে মানুষের সাথে কথা কবার ধরলে, এ তুই আগত কথা কস, মুই কি ঘন্টা বেলি?
আরে তোমার মনে করো মুই চেলা ফেলা।
আর চেলা পেলা হচ্ছিস দেখি একেবারে তুই শোক কথা কও, মানুষ তো ভালো মন্দ মুখ। মুই যদি কং ওয়ালাইকুম, তুই তারপরে আসসালাম আসসালাম কোয়া শুরু করে দিস। মুই যদি মানুষের ওটা ভালো মন্দ কং, তুই কেমবা শোক কোস, মানে কি ব্যাপার স্যাপার? মানে আজ থাকি ওই মুই এই ছাতিটা দেশ, ছাতিটা মুই ধরুছুম, তুই চেয়ারম্যান আর মুই আজ থাকি তোর চামচা। হে
আর না না, এ কইলে হইবে।
এই যে তোমার ইলা লোকের জন্য কথাটা শোনো, মন খারাপ করেন না, মন খারাপ করবেন না।
আচ্ছা কোন। না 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 না, এলে মন খারাপের কিছু আছে?
হ্যাঁ, এই তোমার ইলা লোকের জন্য চেয়ারম্যান কখনো ভিজিডি কার্ডের টাকা খাবার চায় না।
খানা তো ঠিক।
চেয়ারম্যানক দেন তোমরা এক হাজার দেড় হাজার, আর তোমরা নেন মানুষের সাত হাজার আট হাজার টাকা করে। এ মুখ তুই ফল্লার থেকে ভিজিডি কার্ড খান করে দিলু, তুই মোক টাকা দিছিস কত রে?
বারোশো টাকা দিছি।
টাকা দিছিস মোক বারোশো, আর তুই বেলে পরে মানে গোপন তথ্যতে শোনং তুই বলে টাকা নিছিস বারো হাজার।
হ্যাঁ, এটা সত্য।
মোক সত্য কথা কি?
হুম,
এখন যে তোমরা আর মুখে কোন বলে চেয়ারম্যান বলে টাকা নেয়, চেয়ারম্যান টাকা নেয়, তুই টাকা দিলু মোক বারোশো, আর অটে কোনা যে কলু যে টাকা টাকা লাগবে বারো হাজার। এলে কথা রে, এলে তোমার ইলের জন্য মোর আগামীতে মুই যদি দাঁড়াঙ্গো না, মানুষ মোক বারুন্দি ডাঙ্গার সরাসরি না পাইলেও মনে মনে কিন্তু মেলাবার বারুন্দি ডাঙ্গাইবে, তো ওটা অবশ্যই।
ওটা অবশ্যই।
তা আজ থেকে এই কাম ধর আর ভুল এই ভুল করবো।
না, আজ তুই কান্দিস আর আমি এলে ভুল করবো না।
এই তুই চেয়ারম্যান যেটা মুই যেটা কম সেটা করে নেবে।
আচ্ছা, তোমার যেইটাই বাতাবেন আমি সেইটাই করবো।
ভিজিডি কার্ডের টাকা গরিব মানুষ হলে কি বড় লোক মানুষ সে টাকা গরিব মানুষে তো মনে কর
আর তাহলে এখন দেখি গরিব মানুষদের না নিয়ে বড় লোকের নেওয়া যায় না।
বড় লোক ফির ভিজিডি কার্ড খায়।
আর ওদের দুই আন কই নিয়ে নেবো।
আর তোর যদি পকেট খরচের টাকা নেয় নাম সামান্য কিছু নিবু, তুই মোক দেশ বারোশো, তুই পনেরোশো নিবের পাইস, তুই তো বারো হাজার আর নিবের পাইস নি। তা হোক, যেহেতু তবা করলু না, এলে বললাম না করিস, মান সম্মান এটা জনপ্রতিনিধি, আমরা আমরা জনগণের কাজ করি, সেবা করার জন্য আমরা ইলেকশনে যাই, আমরা তো মারিং কাটি করার জন্য তো ইলেকশনে দাঁড়াইনি, আমরা জনপ্রতিনিধি, বুঝছো?
না, ওঠলে টাকা নেওয়া মোর অপরাধ হয়ে গেছে। আর সেবা করি।
তা ঠিক আছে, ভালো থাক।
আচ্ছা।